Happy birthday
এখন বারোটা বাজতে যায় প্রায়। আমার মেয়ের জন্মদিন, তার সব রেডি করেছে, কেক কাটা হয়ে ও ঘরে রয়েছে, ও জানে না।
আমাদের আর তুলিস না, যা ছিঁড়ে আছে।
মা গো মা, আর তিন কিলো পাঁচ কিলো ওজন বাড়ে। কত কি জিনিস নিয়ে নিচ্ছে। তাই এখন বসে পড়েছে কেক কাটার জন্য। এদিকে সব সাজানো হয়ে গেছে, জলের বোতল, কত রকমের খাওয়া দাওয়ার রয়েছে কেক কাটার জন্য। ও জানতো না যে কেক কাটা হবে, তাই কিছু জামা প্যান্টও পরেনি, ওকে লুকিয়ে রেখেছিলাম। আমরাও জানতাম না যে কেক কাটা হবে।
না ব্লো করো আস্তে আস্তে, ব্লো দাও, ব্লো করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bidisha, happy birthday to you. ইয়ে।
মানে বড় হ্যাপি বার্থডে টু।
কেন আমি সমস্যা ব্যাপার আছে নাকি?
কেক খাও
মোটো কেক কেটে নাও, কেক দিয়েছি, আমি দিয়েছি, সবাই মিলে দিতে হবে।
অল্প একটু করে। না ভাই, অল্প।
তো এখন কেক কাটা হয়ে গেছে।
Cake C A K E cake.
cake কাটার পরে এখন গিফট কি আছে বক্সগুলোতে ওগুলো দেখার জন্য অস্থির হয়ে গেছে। তাই কেক কাটার সাথে সাথে আগে বক্সগুলো খুলতে শুরু করে দিচ্ছে।
দি ভাই বার্থডে ছোট
খুব এক্সাইটেড বক্সগুলোর মধ্যে কি আছে দেখবে।
বলছে আবার কেক। অনেক কেক কাটবে, চলো আসো, কেক কাটবে, হ্যাপি বার্থডে করবো, আসো।
এই লম্বাটা কি গো? কেক
ভয় ভয় আ করে।
কি? আরে
মোটু কেক কাটো,
দেখা
কেক।
আবার কদিন এটা খোল।
এইদিকে একটা আছে, হাজার ছাড়িয়ে গেছে কেক, খুব বেশি হবে অনেক। হ্যাপি বার্থডে করে দিতে হলো তো। হ্যাপি বার্থডে মোটাই, হ্যাপি বার্থডে দি ভাই। দি ভাইকে কেক খাই দাও। আমার একটু
thank you কর। আর এই ব্যাগটা দিয়েছে আমাদের সোনু, স্কাই ব্যাগ পেয়েছে। আছে কি চিপস এটা?
চিপস
Pringles.
ভালো খেতে? দেখি কিরম চিপসটা।
Cheese cheese.
ননদ বাড়ি চলে গেছে, কেক টেক কাটা হওয়ার পরে চলে গেছে। তো ওরা আর আসতে, কালকে আর আসতে পারবে না। তো আমাদের জামাইবাবু বাড়িতে থাকবে না কালকে, ওই জন্য আজকে কেক এনে কাট কেটেছে। বাড়ি চলে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, খেয়ে আমরা কেকটা কেটেছি। তো এখন মেয়ে মনে হয় ঘুমিয়ে পড়েছে। এই যে বার্থডে গার্ল, কী করছিস? এই যে ঘুমাবে বলে রেডি হয়ে গেছে। এখন ডল পেয়েছে, ডল নিয়ে খেলতে বসেছে। আর এখানে কাজ হচ্ছে আমাদের, লিফট বসবে তার জন্য কাজ হচ্ছে। এখন বাড়িতে পুরো ধুলো মাখামাখি, আমরা নিজেরাই থাকতে পারছি না, এত ধুলো বালিতে ভরা সারা সিঁড়ি ঘর দুয়ার অন্য অন্য অবস্থা একেবারে। এই তো চলুন আবার দেখা হচ্ছে কাল সকাল থেকে ভিডিও শুরু করব। তো গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বার্থডে গার্ল পড়তে যাচ্ছে, পড়তে যাবে না বলছিল, জোর করে পাঠানো হচ্ছে পড়তে। টাটা। এখানে ও সামনেই বাড়ির কাছে পড়া। তো মেয়ের জন্মদিন, তার জন্য দাদা এনেছে চিকেন। আর এটাতে এটাতে আছে হচ্ছে চিংড়ি মাছ, আর এটা আছে চিকেন। চিকেন আর চিংড়ি। আমার মেয়ে চিংড়ি মাছ খেতে ভালোবাসে, চিকেনও ভালোবাসে। করা হয়ে গেছে। এখন এখন এসছি ছাদে জামা কাপড় মেলতে। অনেক সকাল সকাল স্নান করে নিয়েছি। বৃষ্টি হয়েছে কালকে প্রচুর এখানে, বাকি নোংরা হয়ে আছে ছাদটা। মেয়ে পড়তে চলে গেছে, উল্টো দিকেই পড়া আছে, পড়তে পাঠিয়েছি। কাদা, একদিন বৃষ্টি হলে ছাদটা পুরো কাদা হয়ে যায়। একদিন বৃষ্টি হলে, রোজ বৃষ্টি হয়, রোজ এরকম কাদা।
কটা কারি পাতা তুললাম, কারি পাতা দিয়ে আলুর তরকারি করবো। সাদা আলুর তরকারি আমার খুব মেয়ে ভালোবাসে, মেয়ে কেন আমরাও খুব ভালোবাসি সাদা আলুর তরকারি, তাই কারি পাতা নিয়ে যাচ্ছি। চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। তো এখানে পাঁচ রকম ভাজা কেটেছি, আর কেটে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে মুগ ডাল ভেজে সে জলে দিয়ে রেখেছি। আর এদিকে মাছের মাথা ভাজবো, এখানে ভাজাগুলো ভাজবো, তার জন্য তেল বসিয়ে দিয়েছি। এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, আমি চাটনি করবো বলে।
তোকে তো সহ্যই করতে পারি না, তাহলে আর কি করবো, সহ্যই করতে পারি।
পরে এসে চলে এসছে। আর এখানে বৌদি করছে এই চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের ভাজা বসিয়েছে। আর এদিকে করছে মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, মশলা করা মালাইকারি।
মাছের মাথা দিয়ে মুগ ডাল।
এখন তো ভাজা হয়ে গেছে সব। সকালে করছি লুচি, তো মুগ ডাল করছি মাছের মাথা দিয়ে, ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিলাম, এখানে জিরে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলা, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি। তো মশলা কষানো হয়ে গেছে, এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। আর এদিকে ভাত বসিয়েছি, ভাতও হয়ে এসছে প্রায়। দিয়ে দিচ্ছি সরষের তেল আর নুন, আমি দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, দিয়ে এটাকে মাখাবো। আর দেবো অল্প পরিমাণে পেঁয়াজ, মানে পেঁয়াজটা ওখানে পেরেস্তা করে ভেজে রাখবো। তাই রান্নাবান্না হয়ে গেছে প্রায়, শুধু মাংসটা হলেই হয়ে যাবে। মেয়েও স্নান করতে চলে গেছে। ভালো করে মাংসটাকে মাখা। আর এদিকে পেঁয়াজ বসিয়ে দিয়েছি মাংসের জন্য, আর একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। তো এখন করছি মাংস, আমার মাংস রান্না করছি, মশলা প্রায় কষানো হয়ে গেছে।
তো সকাল থেকে অনেক সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যে রয়েছে, অনেক রান্না বান্না হলো, তারপর বৌদিও রান্না করেছে। এখন আমি শুধু মাংস করছি, মাংস হলে হয়ে যাবে। এখন বাজে বারোটা পনেরো। আজ মেয়ের রান্না দিনে, মেয়ের জন্মদিনে কি কি রান্না হয়েছে দেখাচ্ছি। আলু ভাজা, পটল ভাজা, লাল শাক ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, আর এদিকে কুমড়ো ভাজা, আর এদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর হচ্ছে এটা হচ্ছে মালাইকারি চিংড়ি মাছ, এটা পাঁপড় ভেজেছি, আর এটার মধ্যে চাটনি আছে, চাটনি, স্যালাড কেটেছি, আর এদিকে হচ্ছে চিকেন। আর যে স্নান করে চলে এসছে এখন, এখন এসছে তাল শাঁস খাওয়ার জন্য। ওর খুব পছন্দ করে তাল শাঁস, খুব ভালোবাসে তাল শাঁস, তো তাল শাঁস খাবে। করেছে পায়েস। এবছরে প্রথম আসলে এই তাল শাঁস, তো ছাড়িয়েছি কয়েকটা, এখন খাওয়া হবে। তাল শাঁসটা দিয়ে আসি। সারাদিন ধরে এইগুলো নিয়ে খেলতে বসেছে, সকাল থেকে চলছে। দুজন অতিথি এসছে, মনে সুখে খাচ্ছে।
আসুক এই দিনটি ঘুরে ঘুরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেট পুড়ে,
যে এটাই গিফট দেয়, যে ফ্রিতে গিফট দেয়। দশ টাকা দাও থাকলে, আগে দিতা
পায়েস।
পেট পুড়ে।
কত টাকা
হ্যাপি বার্থডে সবাই গাইবো মোরা গান।
আগে দিতে মাঝে।
এদিকে এদিকে এখানে।
বছর বছর আসুক এই দিনটি ঘুরে ঘুরে। একটু সামনে নাহলে ও নমস্কার করতে পারবে না। যা বুলটি যা, তুই দে চন্দন, তুই ফোনটা ধর, তুই তো দাদাকে খেতে দিয়ে আস।
দাদার বাড়া আছে, নিয়ে বসতে পারবে।
ঠিক আছে, না না তুমি দিয়ে নাও না, এটা হয়ে যাক।
নেই, কাপড় ওইগুলো ছিল
কেন ওই পাপড় নেই?
না।
বড় পাপড়।
অতটা দিও না, ভাত খাবে তো।
চিংড়ি মাছের মালাইকারি আর মাংস খেতে হবে না, পায়েস খেয়েই পেট ভরে যাবে। ভাত সবাইকেই করতে।
আরে দাও,
সামনে যা, সামনে যা, নমস্কার করবি। একটু ভেজে দাও শুনি আমি।
তিনটে বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। আমাদের ছোট্টরা এখনো আসেনি, আজকে ওরা সন্ধ্যাবেলা আসবে। ওর বাবাও বাড়িতে নেই, আমাদের জামাইবাবু বাড়িতে নেই, তাই রাতে আসবে বলেছে। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে সাড়ে আটটা, এই যে সাড়ে আটটা বেজে গেছে প্রায়। তো এখন আমি ভাত বসিয়েছি, রান্না করে এসেছি, ভাত বসিয়েছি, শুধু ভাত করবো আর কয়েকটা রুটি করবো। আমাদের ছোট্টুরা আসবে এখন। এখন আমি একটু বেরোচ্ছি, আর মেয়ে বায়না করছে একটু কেনা খাবার খাবে, তাই চাউমিন বা কিছু একটু রেস্টুরেন্টে যাচ্ছি, দোকানে, খাবারের দোকানে কিছু একটা আনতে। চাউমিন নিয়ে চলে এসেছি এখন, চাউমিন আনতে গেছি। বার্থডে স্পেশাল, বার্থডে ভালো হচ্ছে খেতে চেয়েছে চাউমিন, তাই চাউমিন নিয়ে আসলাম দৌড়িয়ে পাশের একটা রেস্টুরেন্ট থেকে, আমাদের বাড়ির কাছেই। বেশি আনিনি, অল্প করেই এনেছি। বেরিয়ে চাউমিন আনা হয়েছে, এখন চাউমিন খাওয়া। এই প্লেটগুলো নতুন, তার সাথে চাউমিন আজকে প্রথম বাড়া হচ্ছে।
এ মা, আমি ভুল করে আবার এই প্লেটটা ঢেলে ফেললাম।
ওটা তো সোনুকে দিয়ে দেবে।
ওটা শুকো গরম করে দেবে, থাক, কিছুতেই যাবে।
আরে ছোট্টু এসছে এখন।
কি দেখছিস? এখন ঘুম পাচ্ছে। বাই বাই বলো দিভাইকে, দিভাইকে, দিভাইকে বাই বাই।
Tata, bye bye.
তো ইয়ে করতে হবে বুঝলি। টাটা। হ্যাঁ।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, অনুষ্ঠান সারাদিন ভালোভাবে কেটে হয়েছে। তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট, টাটা। সবাইকে দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।